কিয়ামতের দিন সব যখন শেষ হয়ে যাবে, কেউ যখন বেঁচে থাকবে না, হযরত আজরাইল আলাইহিস সালাম একা থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবেন, আজরাইল, জিবরাইল আলাইহিস সালামকে বলবেন, জিবরাইল রে, এখন কে কে জিন্দা আছে বল। তখন বলবে, রব্বুল আলামিন সব শেষ হয়ে গেছে, একমাত্র আপনি আছেন আর আমি আছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবেন, মুতিয়া মালাকুল মাউত, তুই মরে যা, তোর জানটা আমার কাছে দে। আমার বন্ধুগণ, এক পর্যায়ে হযরত আজরাইল আলাইহিস সালামও থাকবেন না, তিনিও তিনিও মৃত্যুবরণ করবেন, তিনিও বেঁচে থাকবেন না। আমার ভাইরা, কেউ যখন বেঁচে থাকবে না তখন আমরাও তো বেঁচে থাকবো না, কথা ঠিক কিনা? সেই মৃত্যুর জন্য আমাদের সকলের কিন্তু প্রিপারেশন নেওয়া লাগবে কিনা তোর এখন? আমরা অনেক সময় দেখি যে মানুষের যখন মৃত্যু হয় তখন গালটা বেঁকা হয়ে যায়, তারপরে পেশাব করে ফেলায়, পায়খানা করে ফেলায়, কথা ঠিক না? হযরত আজরাইল আলাইহিস সালামকে দেখে ওর জ্ঞান হারিয়ে ফেলে। মৃত্যুর ভয় যদি আপনার আমার জানে থাকতো তাহলে কিন্তু আমরা কখনোই মিথ্যে কথা বলতাম না। মৃত্যুর ভয় যদি আজ আমাদের ভিতরে থাকতো আমরা জিনা ব্যভিচার করতাম না, কথা ঠিক কিনা? মৃত্যুর ভয় যদি আজ আমাদের মধ্যে থাকতো আমরা কিন্তু সুদে কারবারের সঙ্গে জড়াতাম না, কথা সত্য না অসত্য? আমার বন্ধুগণ, মৃত্যুর ভয় নেই বলে আমরা মিথ্যে কথা বলি, আর যারা মিথ্যে কথা বলে এরা হচ্ছে মুনাফিক, কথা ঠিক কিনা? মুনাফিকরা তো জাহান্নামে যাবে না, মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তর দখল করবে, কথা ঠিক কিনা ভাই? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের একদম সর্বনিম্ন স্তরে পৌঁছে যাবে। আমার ভাইরা, যারা জিনা ব্যভিচারে লিপ্ত হয়, জিনা ব্যভিচার যারা করে এদের ছয়টি বিপদ। কয়টি বিপদ? দুনিয়ায় তিনটি, আর কবরে তিনটি, হাসরে তিনটি, মোট ছয়টা। দুনিয়ায় তিনটি, কবর হাসরে তিনটি। দুনিয়ার তিনটি হলো, যে ব্যক্তি জিনা ব্যভিচার করে ওর অর্থ কড়ি দিন দিন শেষ হয়ে যাবে। নাম্বার দুই, ওরা হায়াত আল্লাহ পাক শেষ করে দিবে, কমাইয়ে দিবে। নাম্বার তিন, ওর চেহারা নষ্ট হয়ে যাবে। আর পরকালের তিনটি হলো, আল্লাহ রব্বুল আলামিন ওর উপরে কড়া নজরে দেখবেন, তার মানে রাগান্বিত থাকবেন। আর নাম্বার দুই, ওর হিসাব অত্যন্ত কড়াকড়ি হবে, আর বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ পাকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে মোট কয়টা হলো? যারা মানে এই ছয়টা যারা জিনা ব্যভিচারে লিপ্ত হয় এদের এই ছয়টি বিপদ সামনে। আমার ভাইরা, মৃত্যুর ভয় যদি ভিতরে থাকতো তাহলে কিন্তু আমরা শরীক ফাঁকি দিতাম না। শরীক ফাঁকি দেন কিনা করে কোন? শরীক ফাঁকি দিয়েছেন কে কে? হাত উঁচু করে দেখান দিন।
কই কেউ তো হাত উঁচু করে না, কেউ শরীক ফাঁকি দিইনি, কেউ শরীক ফাঁকি দিইনি। আমার ভাইরা ভালো করে খেয়াল করে শোনেন, টাটকা কথা শোনেন, যে কাজগুলি বাস্তব হতেছে এগুলি শোনেন। শুধু সুর করে ওয়াজ শুনলে হবে না, আসল কথা শুনতে হবে। আমার ভাইরা, শরিক ফাঁকি দেওয়া লোক আমাদের সমাজে আছে না নাই? শরিক ফাঁকি দিতে পারলে কিন্তু ছাড়ে না। এরকম বহুত মানুষ আছে জমা জমি সব ছেলের নামে লিখে দেয়, মেয়েটারে ফাঁকি দিয়ে দেয়। আসল ওয়াজ হচ্ছে না, ছেলের নামে সব লিখে দেয়, মেয়েটারে ফাঁকি দিয়ে দেয়। মিয়া, তুমি ছেলের নামে লিখে দিলে মেয়েটা কি অপরাধ করেছে? মেয়ে যদি ইচ্ছে করে, সে যদি বলে বাবা আমার যেখানে বিয়ে হয়েছে সেখানে সম্পত্তি আছে, অসুবিধে নেই, কিন্তু আমার ভাই গরিব, আমার সম্পত্তিগুলো তার সব দিয়ে গেলাম, তাহলে কোনো অসুবিধে নেই। কিন্তু তারে না জানাইয়া, না বলে কয়ে আপনি সব চুপি চুপি আপনি ছেলের নামে সব লিখে দিয়ে গেলেন, জান্নাতে যায় আল্লাহ জনমের জান্নাত আল্লাহ আপনার খাওয়াই দেবে। যারা শরিক ফাঁকি দেয় এদের তিনটি বিপদ। এক নম্বর হচ্ছে তার জীবনের কোন আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। খুব খেয়াল করে শোনেন, আমার গবেষণা করা কথা, না জেনে শুনে কোনো কথা আমি কিন্তু কোনো মাহফিলে বলি না। যারা শরিক ফাঁকি দেয়, সর্বপ্রথম তার জীবনের কোন আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। নাম্বার দুই, যখন সে মৃত্যুবরণ করবে তখন সে বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করবে, ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করবে। আর নাম্বার তিন, সম্পত্তি যা কিছু রেখে যাচ্ছে অবৈধ করে, ওখান থেকে বদ আমল উৎপন্ন হবে। হবে কিনা জোরে কন? ফসল হয় না, এগুলো বদ আমল, বদ আমল উৎপন্ন হবে। আর এই বদ আমলগুলি কি হবে জানেন? আমরা অনেক সময় দেখি, এই যে আমরা টাকা বিকাশ করি, ফ্লাক্সি লোড করি, করি না? বিকাশ করে পাঠাই, ফ্লাক্সি লোড করে পাঠাই। তার মানে হলো এই বদ আমলগুলো ফ্লাক্সি লোডের মতো ওই কবরে ঢুকতেই থাকবে, ঢুকতেই থাকবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। তার মানে ও যখন মরছিল তখন পঞ্চাশ মণ গুনাহ নিয়ে মরছিল, আর পাপ ঢুকতে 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 এখন পঞ্চাশ হাজার মণ হয়ে গেছে কবরে। এই পঞ্চাশ হাজার মণ পাপ নিয়ে কিয়ামতের দিন পিঠে করে এই মাল বহন করবে। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? এই শরীক ফাঁকি আর কেউ দিয়েন না।
আল্লাহ পাকের থেকে আমাদেরকে মাফ করুক, আমরা বলি আমিন। আমার বন্ধুগণ, মৌতের ভয় যদি থাকতো তাহলে সুদে কারবারের সঙ্গে আমরা জড়াতাম না, কথা ঠিক কিনা কোন? সুদে কারবারের সঙ্গে জড়িয়ে আছেন কে কে হাত উঁচু করেন? না মানে এই এলাকার মানুষ আসলে কি বলবো, সবাই আল্লাহর ওলি, সবাই ভালো, সুদে কারবারের সঙ্গে কেউ নেই, আলহামদুলিল্লাহ। এই দেখেন ভিডিও হচ্ছে, আগামীকালকে সব সারা দেশে ছড়াই যাবে। কিন্তু ঝিনাইদহ জেলাধীন রূপদা পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয় মাঠ, এই আলোচনা হচ্ছে, সবাই শুনতে পাবে। আমার বন্ধুগণ, সবাই শুনতে পাবে যে এই রূপদা গ্রামের মানুষ সুদমুক্ত, এলাকার মানুষ সব সুদমুক্ত, আলহামদুলিল্লাহ। সুদমুক্ত যদি থাকেন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, কিন্তু সুদের সঙ্গে যদি আপনি জড়িয়ে থাকেন, সুদ খাইলে পরে সত্তর প্রকারের গুনাহ হয়। কয় প্রকারের বলেন? সত্তর প্রকারের গুনাহ হয়। তার মধ্যে সর্বনিম্ন পাপ নিজের আপন মায়ের সঙ্গে জিনা ব্যভিচার করলে যে পাপ হয় সেই পাপ ওঠে, নাউজুবিল্লাহ। থুতু ফেলা দরকার কিনা কোন? আমার বন্ধুগণ, তাহলে বড় পাপ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনারা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আর মুমিন বলে যদি দাবি করো তাহলে সুদের ব্যবসা বন্ধ করে দাও। মুমিন বলে যদি দাবি করো তাহলে সুদের ব্যবসা বন্ধ করে দাও। তাহলে সুদ যদি আপনি খান তাহলে আপনি মুমিন থাকতে পারতেছেন না, আপনি বেমুমিন। আমার কথা বুঝতেছেন আপনারা? সুদ শুধু ওই যে টাকা নেওয়া দেওয়া করলেই হয় না। আমরা অনেক সময় পরস্পর ওই যে গ্রামীণ ব্যাংকের থেকে লোন নেই না, এটাও সুদের আওতাভুক্ত। সুদ খায় না কিন্তু সুদ দিই, এরকম আছে না? সুদ যারা খায়, সুদ দেয়, সুদের সহযোগিতা যারা করে, সুদের সাক্ষ্য যারা দেয়, সুদের অঙ্ক যারা কষে, এই লোকগুলি সব কিয়ামতের ময়দানে অ্যারেস্ট হবে। আমার ভাইরা, বাবাজিরা, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, সুদের ভিতর থেকে বেরিয়ে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি রাসূলি। সুদ যদি ছেড়ে না দাও, সুদ বন্ধ যদি না করো, তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
একথা আমি বলছি, আমি বানিয়ে বললাম? কে বলছেন? আল্লাহ পাক বলছেন যে ফাইন লাম তাফালু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। সুদ যদি ছেড়ে না দাও, বন্ধ যদি না করো, সুদের ভিতর থেকে যদি বেরিয়ে না আসো, তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আমার বন্ধুগণ, এই যুদ্ধ করেছে কারা? আল্লাহ রাসূলের বিরুদ্ধে কারা যুদ্ধ করেছে? ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধ কে করেছিল? নমরুদ। কথা ঠিক না? বিশ্বনবীর বিরুদ্ধে যুদ্ধ করেছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, কাব ইবনে আশরাফ। এই কাফেরের গোষ্ঠীরা আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। আল্লাহ রাসূলকে জমিন থেকে সরিয়ে দেওয়ার জন্যে তারা সর্বাত্মক চেষ্টা চালিয়েছিল, কিন্তু রক্ষা করেছিলেন আল্লাহ। কে রক্ষা করেছিলেন? আল্লাহ। আমার বন্ধুগণ, যারা সুদের কাতারে এখনো আছেন, ভালো করে কান লাগান। যারা সুদের কাতারে আছেন তারা আবু জেহেলের কাতারের লোক না বিশ্বনবীর কাতারের লোক? জোরে কোন। আবু জেহেলের কাতারের লোক না নমরুদের কাতারের লোক না? আমার বন্ধুগণ, সুদের ভিতর থেকে বেরিয়ে আসতে হবে অচিরেই, খুব তাড়াতাড়ি সুদের ভিতর থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে ওই সুদ মুক্ত হওয়ার তৌফিক আল্লাহ পাক এনায়েত করুক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। মৃত্যুর হাত থেকে তো কেউ বাঁচতে পারবো না, কিন্তু মৃত্যুর ভয় যদি থাকতো তাহলে অবশ্যই আমি সুদে কারবারের সঙ্গে জড়াতাম না। কথা ঠিক না? আল্লাহ পাক আমাদের মাফ করুক। সম্মানিত ভাইরা আমার, বাবাজির আমার, হযরত আজরাইল আলাইহিস সালামকে যেদিন দেখবেন সেই দিন টের পাবেন যে জ্বালাটা কি। আপনারা হযরত ইদ্রিস নবীর নাম শুনছেন? ইদ্রিস পয়গম্বরের নাম শুনছেন কোনোদিন? হযরত ইদ্রিস পয়গম্বর তিনি বারো মাস রোজা থাকতেন। তিনি সন্ধ্যার একটু পূর্বে তিনি জিকির করতেছিলেন, কি করে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, পড়েন সবাই, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বাইরে এমন সময় মালাকুল মাউত অর্থাৎ হযরত আজরাইল আলাইহিস সালাম মানুষের বেশ ধারণ করে হযরত ইদ্রিস পয়গম্বরের কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া পয়গম্বর।
হযরত ইদ্রিস নবী উনি বুঝতে পারেন নাই যে হযরত আজরাইল, তিনি মনে করেছেন একজন মেহমান। মেহমান হিসাবে তিনি তাকে বরণ করে নিলেন এবং ইফতারিতে শরিক করলেন। বললেন, ভাই আমি তো রোজা আছি, আপনি ইফতার করেন। তিনি বললেন, না আমি ইফতারি করব না। হযরত ইদ্রিস পয়গম্বর তিনি ইফতার করলেন। আমার বন্ধুগণ, রাতের বেলা সে বাড়িতে থাকলেন। থাকার পর ভোরবেলার দিকে হযরত আজরাইল আলাইহিস সালাম তিনি মেহমান রূপে এসেছেন। ইদ্রিস পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর, চলেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎ একটু দেখে আসি। এবার দুজনে মিলে ছুটলেন। পথ চলতে চলতে হঠাৎ করে লক্ষ্য করে দেখেন একটা জমিনে কিছু ভুট্টা আছে। ভুট্টা দেখেই তিনি ইদ্রিস পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবী ইদ্রিস পয়গম্বর, আসুন আমরা এই জমিন থেকে কিছু ভুট্টা ছিঁড়ে খাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও আগন্তুক মেহমান, আপনি এই জমিনের ফসল খাইবেন, এটা তো আমাদের জন্য পাপ হবে, এটা খাওয়া যাবে না। আমার বন্ধুগণ সেখান থেকে রওনা হয়ে গেলেন। কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে দেখেন এক পাল বকরি খেয়ে বেড়াতেছে। এবার ইদ্রিস পয়গম্বরকে ডাকতে বললেন, পয়গম্বর আসুন আমরা এই বকরি একটা জবাই করে খাই। হযরত ইদ্রিস পয়গম্বর মনে মনে ভাবলেন, আমার বাড়িতে খাবার ছিল হালাল খাবার, সেই খাবার দিলাম ও খেলো না। আবার এই ভ্রমণ করতে করতে পরের জমিনের ফসল খেতে চাই, আবার পরের একটা বকরি জবাই করে খেতে চাই। তার সম্পর্কে সন্দেহ হলো যে ও অন্য কেউ কিনা আমাকে ইমান পরীক্ষা করার জন্য এসেছে কিনা। এরপরে কাছে গিয়ে বললেন, ভাই আপনি তো আগন্তুক মেহমান, আপনার পরিচয় না দিলে আমি আপনার সঙ্গে চলবো না, আপনার পরিচয় দেওয়া লাগবে। আমার যখন তার কাছে পরিচয় চাইলেন তখন তিনি সত্য কথা বলে ফেললেন, ও ইদ্রিস, আমি তো আসলে কোনো মানুষ না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত ফেরেশতা, আমার নাম হতেছে হযরত আজরাইল। জোরে বলেন আল্লাহু আকবার। আজরাইল নামটা শক্ত না নরম? পয়গম্বর মানুষ তো আজরাইলের নাম শুনে ভয় পায় নাই, কিন্তু আমরা ভয় পাবো কিনা জোরে কন? ভয় পাবো? ওই মাহফিলের বাইরের থেকে যদি কাউকে ডাক দে বলে আব্দুল্লাহ, এদিকে আমি আজরাইল আইছি। তখন আপনার কি ভালো দেখবেন না খারাপ দেখবেন? ভালো লাগবে? তখন আপনার তো থরথর শুরু হয়ে যাবেন, কথা ঠিক না? কাঁপুনি শুরু হয়ে যাবে না। কিন্তু ইদ্রিস পয়গম্বর, তিনি পয়গম্বর মানুষ তো, উনি আর ভয়টাই পান নাই। তিনি বলছেন, হে আজরাইল, তুমি কি আমার জান কবজ করতে আসছো? আমার কি সময় শেষ? হযরত আজরাইল ডাকতে বললেন, ও আল্লাহর পয়গম্বর, আমি আপনার জান কবজ করতে আসি নাই। আপনি বারো মাস রোজা থাকেন, এত নফল বন্দেগী করেন, এই অবস্থা দেখে আমার খুব ভালো লাগে। তাই আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলাম, রব্বুল আলামিন, তোমার ইদ্রিস বারো মাস রোজা থাকে, এত নফল বন্দেগী করে, আমার খুব ভালো লাগে। আপনি যদি আমাকে একটু ছুটি দিতেন তাহলে আপনার পয়গম্বরের সঙ্গে আমি একটু ঘুরতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমার পারমিশন দিয়েছেন, আমার ছুটি দিয়েছেন, এই কারণে আমি আপনার সঙ্গে একটু সঙ্গ দেব, তো আপনি কি রাজি? তিনি বলেন, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা না, তবে বৈধ কোনো কাজ অবৈধ করলে আমি মানব না। তারপরে আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আমি তো আপনার সঙ্গে থাকব, তবে আমার দাবি আমি আপনাকে দোস্ত হিসাবে কবুল করে নেব, আপনি কি আমার সঙ্গে দোস্ত পাতাবেন? পয়গম্বর বললেন, না না না, আমি দোস্ত পাতাতে রাজি নই। আর দোস্ত যদি পাতাই, আর আপনি যেদিন আমার জান কবজ করবেন সেদিনকে আপনার মায়া লাগবে না? তিনি বললেন, আমার কোনো মায়া দেয়া নাই। আজরাইল বললেন, আমি জান কবজ করি, আমার কোনো মায়া দেয়া নাই। আমার যদি মায়া দেয়া থাকতো এই ডিউটি আমি করতে পারতাম না। তবে আমার জীবনে আমি দুইটি প্রাণীর জান কবজ করতে গিয়ে আমার মায়া লেগেছিল। একটা হলো সাদ্দাত, আর একটা হলো সাদ্দাতের আম্মা। ও ঘটনার দিকে আমার যাওয়া উদ্দেশ্য না, ওদিকেও যাবো না। আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত যখন তাদের মাঝে কথোপকথন হচ্ছিল, হঠাৎ করে হঠাৎ করে হযরত ইদ্রিস পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও মালাকুল মাউত, আমি তোমাকে দোস্ত হিসাবে কবুল করতে পারি, তবে তিনটা শর্ত পালন করা লাগবে। কয়টা শর্ত? তিনটা শর্ত পালন করা লাগবে। এই মুহূর্তে আমার জান কবজ করা লাগবে এক, আর নাম্বার দুই, আমাকে একটু জাহান্নাম দেখানো লাগবে, আর নাম্বার তিন, আমার একটু জান্নাত দেখানো লাগবে। এই তিনটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনাকে আমি দোস্ত হিসাবে রিসিভ করে নেব, কবুল করে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
এমন সময় হযরত আজরাইল ডাকতে বললেন, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের বিনা পারমিশনে আমি কারোর জান কবজ করি না। ইদ্রিস পয়গম্বর বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কিছু পারমিশন নিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন প্রার্থনা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, আচ্ছা ঠিক আছে আমার ইদ্রিস, যা শোনে তুমি যা বলে তাই শোনো। আমার ভাইরা, এমনি সময় মালাকুল মাউত ডাক দে বলেন, আল্লাহর পয়গম্বর ইদ্রিস, আপনি রেডি হন, আল্লাহ রাব্বুল আলামিন আমারে পারমিশন দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।